Team যখন যখন তোমাকে দরকারে চায়, তখনই তুমি এসে একটা গোল মেরে দাও, সেটা সিএফএল হোক, ডুরান্ড হোক। আজকে এরকম একটা ম্যাচে তোমার 90+2 মিনিটসে একটা এত সুন্দর গোল, মোস্ট প্রবাবলি ডুরান্ডের বেস্ট গোল হয়তো এটা। কি কি ফিলিং, কি মনে হচ্ছিল ওই সময়টায়?
ফিলিং, গোল করেছি, আমি খুব খুশি আমার গোলের জন্য, কিন্তু আমরা তো অ্যাজ আ টিম খেলছিলাম, তো আমরা টিমটা জিততে পারিনি আজকে। সো ওইটার জন্য একটু হতাশ আর কি, আপসেট বলতে পারো। সো আমরা নেক্সট ম্যাচে আরও ভালো পারফরমেন্স করবো এবং সো আমরা সবাই ফোকাস যে নেক্সট ম্যাচটা আরও ভালো হবে আমাদের।
দুটো আইএসএল টিমের এগেনস্টে তোমাদের পারফরমেন্স, আইএসএল মানে ইন্টারকাশি অ্যান্ড এটা মিলে একটা I league, একটা আইএসএল টিমের মধ্যে তোমাদের পারফরমেন্স অনেক বেটার হয়ে দেখাচ্ছে। তো এটা কি তোমাদের এক্সট্রা মোটিভেশন দিচ্ছে ম্যাচগুলোর জন্য?
হ্যাঁ, এক্সট্রা মোটিভেশন, because আমাদের টিমে বেশিরভাগ সব জুনিয়র প্লেয়ার। সো আমরা দু তিনজন আছি যারা হয়তো ওদের থেকে একটু বেশি কলকাতা লিগ খেলেছি এবং অন্যান্য ম্যাচ খেলেছি। সো আমাদের একটা মানে ওদের ওপর আরও বেশি ভরসা আমাদের যে ওই ছেলেগুলো ভালো খেলছে, সো আমাদেরকেও তো আরও ভালো খেলতে হবে। সো আমরা অ্যাজ আ টিম চেষ্টা করবো যাতে আগামী ম্যাচগুলো আরও ভালো খেলার।
Thank you. Important ম্যাচে একটা গোল করলে, কনগ্রাচুলেশনস। ম্যাচের রেজাল্ট হয়তো যেত নি, কিন্তু খেলা দেখে সবাই আপ্লুত হয়ে গেছে। কি ফিলিং?
আমেজিং ফিলিং হচ্ছে, কারণ bengaluru fc এবং ওদের ফরেনার ছিল, তো ওদের এগেনস্টে খেলা, আইএসএল টিম ওদের, তো ওদের এগেনস্টে আমাদের রিজার্ভ টিম খেলা, আমাদের খুব ভালো লাগছে গোল করে। মানে অত হেভিওয়েট টিমের এগেনস্টে গোল করে মানে নিজেকে অনেক ভালো লাগছে এবং আপকামিং ম্যাচ আছে সিএফএল এর, তার জন্য আরও মোটিভেট হতে পারবো এই গোলটা থেকে।
Congratulation and best of luck.
Thank you.